আমি তোফাজ্জলের ভাবি। আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরে মারা গেছে দুই হাজার এগারো সালে। চিকিৎসা চালাইতে চাইছে, কিন্তু ও কোথাও মাথায় সমস্যা, মানসিক ভারসাম্যহীন।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা হয়তোবা অনেকে অবগত আছেন তোফাজ্জল নামে এক যুবককে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিছু উচ্ছৃঙ্খল ছাত্ররা পিটিয়ে হত্যা করেছে। দুই হাজার পনেরো সালে সেই পিতার মৃত্যু হয়, দুই হাজার উনিশ সালে সেই মা মৃত্যুবরণ করে। সেই তোফাজ্জলের একটি ভাই ছিল যে পুলিশ সাব ইন্সপেক্টর হিসেবে চাকরি করত, যেখানে দুই হাজার তেইশ সালে কিছুদিন পূর্বে সেই ভাইয়েরও মৃত্যু হয়েছিল লিভার জন্ডিসে। কিন্তু সেখানে নিজের একটি ভালোবাসার মানুষ ছিল সেই তোফাজ্জলের, কিন্তু সেও চলে গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে মানসিক ভারসাম্য রোগে ভুগছিল সেই তোফাজ্জল। তার সে আপনজনের কাছে শেষ অবস্থায় যেভাবে সেই ছাত্ররা সেই তোফাজ্জলের নিকট থেকে ছিল, যেখানে সে বাংলায় অনার্স মাস্টার্স করেছিল, কিন্তু অনার্গল ইংরেজিতে কথা বলতে পারতো সেই Tofazzal.
Speak English uh, twenty hours. I believe that Allah is Almighty. So every uh, decision uh, absolutely right. Uh, your reaction, uh, the uh, B N P not uh, uh, people, uh, by the people, for the people. এই যে গণতন্ত্রের মূল মন্ত্র।
ভিডিও ক্লিপে এমনকি যেভাবে পরিবারের মানুষের সেই মোবাইলের নাম্বার তার মুখস্থ ছিল, যে বিষয় নিয়ে
বলছে যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে।
পরিবারের মানুষের মোবাইল নাম্বার তার বোধগম্য ছিল, যার পরিপ্রেক্ষিতে সেই মারধরের এক পর্যায়ে সেই মোবাইল নম্বরগুলো সংগ্রহ করে সেই ছাত্ররা সেই পরিবারের মানুষকে ফোন করছিল, এমনকি তাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এমনকি এক পর্যায়ে দুই লক্ষ টাকা মুক্তিপণের অর্থ দাবি করা হয়।
আটকা পড়ছে, আপনারা দুই লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব দুই লাখ টাকা দেবেন না।
বা সেই মুক্তিপণের অর্থগুলো পেলে সেই তোফাজ্জলকে আজ আর হত্যা হতে হতো না। সেখানে মৃত্যুর পূর্বে যেভাবে খাবার খাওয়াতে খাওয়াতে সেই তোফা যেভাবে পিটিয়ে হত্যা করেছিল মানুষরূপী কিছু অমানুষ, সেখানে যেভাবে পরিবারে মানুষের হাহাকার ছিল, এমনকি পরিবারের মানুষকে সেই শেষ পরিস্থিতিতে মোবাইলে কি জানিয়েছিল তোফাজ্জল, এমনকি সেই হত্যা সম্পর্কে কি তথ্য দেয়া হয়েছিল পরিবারের মানুষকে, চলুন সে ভিডিও দেখে আসি। অবশ্যই যেটা দেখলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে।
আমি তোফাজ্জলের ভাবি। আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরে মারা গেছে দুই হাজার এগারো সালে, আমার বিয়ের পরই দেড় মাস পর। আমার হাজব্যান্ড নাসির পুলিশ, উনি দুই হাজার তেইশ সালের সাতই এপ্রিল মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ওর ভাই ছিল, তো ওর ভাই অসুস্থ হওয়ার পর মারা যাওয়ার পর বেশিটা মাথাটা, যেহেতু তার গার্জিয়ান ছিল না, সে অসুস্থ বেশিটাই হয়েছে। তো এ জায়গায় সে জায়গায় আত্মীয় স্বজনে বিভিন্নভাবে ওরে রাখার চেষ্টা করছে।
চিকিৎসা চালাইতে চেয়েছে, কিন্তু ও কোথাও মাথায় সমস্যা, মানসিক ভারসাম্যহীন লোক, তো ওরে চেষ্টা করছে সবাই যে ভালো রাখার, কিন্তু ও কোথাও থাকে নাই। যে যে জায়গায় যাইতো সেই জায়গায় দুই দিন থাকতো, এক জায়গায় আবার আরেক জায়গায় হাঁটা যেত। তো মা উপজেলা চেয়ারম্যান আমাদের আমিন এই এনামুল ভাই অনেক দীর্ঘদিনে বেশি যখন বেশি এলাকায় ঝামেলা করছিল, মানুষ ধরছে মারছে, তখন এনামুল ভাই ওরে নিয়ে চিকিৎসা করাইছে, যেটা শোনা কথা আমরা কেউ যাইনি। ওরে চিকিৎসা করাইছে, খাওয়া খাওয়াইছে, ই করছে, ভালো রাখছে, ভালোই মোটামুটি ছিল। মাঝখানে আবার ওই মাঝে মাঝে এলাকায় পাগলামি করতে আসতো। এই আঠারো এরকম আনুমানিক একটা নাম্বার দিয়ে কল আসে, বলে যে ফোন দিয়া আমার দেবর তোফাজ্জল ফোন দিয়ে বলে, হ্যালো ভাবি, আমি তোফাজ্জল বলতেছি, আমি জগন্নাথ হলে থেকে আমারে চুরির একটা মোবাইল চুরির অপবাদে আমারে ধরছে, টাকা চাই। বলার পর আমি আর কিছু বলি নাই। বলার পর ফোনটা কাটিয়ে যায়। যাওয়ার পর ওই নাম্বার থেকে আবার ফোন আসে, ফোন দিয়ে বলে যে ওর সাথে কথা বলেন। তা আমি বলছি যে ওর সাথে কথা বলবো কি, ঝামেলা যখন একটা হয়ে গেছে তা আপনার সাথে আমি কথা বলি, আপনারা ওই ও তো চোর না, আসলে ও চোর না, আমি ওই সে মানসিক ভারসাম্যহীন, অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, আসলে ওরে আপনারা মার মার মারিয়ে টেরেন না, ওরে ছাড়িয়ে দেন। এই
কয়টার দিকে ফোনটা দিছে?
এটা দশটা বারো মনে হয়, দশটা বারো, হ্যাঁ ওই একটু কথা হয়েছে, ভাবি আমি তোফাজ্জল, আমি চুরির অপবাদে ধরা পড়ছি, আমার তো কাছে টাকা চাই।
তোফাজ্জলের সাথে ওই সময় আপনার কথা হয়েছে?
এই হঠাৎ করে কালকে রাত্রে ফোন আসে, ফোন আসার পর বলছে যে তোফাজ্জল কি হয় আপনার? আমি বলছি আমার দেবর হয়। তাই ওনার গার্জিয়ানকে, গার্জিয়ান বলতে আপনি তাদের নাম্বার দেন, আমরা তার সাথে যোগাযোগ করি। আমি বলছি যে আমি অসহায় এক মহিলা, দুইটা বাচ্চা লইয়া বাড়ি থাকি, অসহায় মা, এই এই নিয়ে থাকি, আমি কোনো ঝামেলায় যাইছি না, ও কোথায় কি করছে তা তো জানি না, যদি অন্যায় করে থাকে, হ্যাঁ কোনো অপরাধ করে থাকে, তার লোকজনের হ্যাঁ আত্মীয় স্বজন আছে তাদের জানান, হ্যাঁ আমি কিন্তু আপনারা ওরা মারেন না, হ্যাঁ মারার অধিকার কেউ নাই, হ্যাঁ ওর জগতে কেউ নাই। তারপর আর পর একটা ফোন দেওয়ার পর কাটতে দিয়েছে, কাটতে দেওয়ার পর পরের যে ছেলেটা আবার ফোন দিয়েছে আধা ঘন্টা পর, তখন আমি মানে ঘাবড়াই গেছি যে এরকম ফোনের পর ফোন আসছে। আপনার নাম কি? আমি বলছি আপনি হন কি? নাম নাম জিজ্ঞেস করার পর উনি বলতে আছে যে আপনি ওই তোফাজ্জল তোফাজ্জলের হন কি? আমি বলছি ভাবি। তাহলে ও ও তো এরকম মোবাইলের চুরির দেয় বা আটকা পড়ছে, আপনারা দুই লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব দুই লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম। হ্যাঁ বলার পর আমি বলছি যে ভাই আমি তো অসহায়, দুইটা বাচ্চা লয়ে থাকি, আমার না জানি আমি আত্মীয় স্বজনের নাম্বার দিই, তাদের সাথে যোগাযোগ করেন। এই এই পর্যন্ত হয়েছে। হওয়ার পর আমি ওই রাত্রি আমি বিপদে পড়ে আমি ওই আ- আলম চকিদারের ফোন দিছি, আমাদের চকিদার হিসাবে ফোন দেওয়ার পর হে নাম্বারটা নিয়েছেও। পরে আর একজনের ফোন, আমার এক ভাসুর বাদল, হে হেরে ফোন দিছি, হে বলছে তুমি মহিলা মানুষ, ও তো এরকম মাঝে মাঝে পাগলামি করে, তাই তুমি ফোনটা বন্ধ করে ঘুমাও। আমি সকাল আমি ফোনটা বন্ধ করে ঘুমাইছি। সকালে শুনি যে চতুর্দিক দিয়ে ফোন আসছে, আমি যেই ফোন খুলছি চতুর্দিক দিয়ে ফোন আসছে যে এরকম যে তোফাজ্জলের পিঠেই মারিয়ে ফেলাইছে। কিন্তু ও ও চোর না, ও কোনো ডাকাতি ও করে নাই, ওর মা মানসিক ভারসাম্যহীন পাগল, পাগল দাঁড়লেই হয়, মাথা ঠিক থাকে না। কিন্তু ওরে যে মানুষ মারছে যারা, আমি তাদের বিচার চাই, বিচার হোক। কারণ আমার বড় ছেলেরা সে সকালে রাত্রে খায় না, সকালবেলা না না খাইয়ে রয়েছে, যে বলতে চাচা হলে পাগল হইলেই তো পাগল হইলেও তো আমার চাচা, তো ওর বিচার হোক। এইভাবে ওদের বংশটা এরকম হবে কোনোদিনও আসলে কল্পনা করিনি।
ওর মা বাপ কিছু নাই, এবং ওর ভাই একটা ছিল সেটাও মারা গেছে। এখন আর বাড়ি খালি, ঘর একটা ছিল সেটাও নাই। কিন্তু ছেলেটা খুব ভালো মানুষ ছিল, একটু মাঝে মধ্যে মানসিক সমস্যা হইতো, তাছাড়া ভালো, আমাদের সাথে ভালোই চলতো। এবং তার এখন যে পিঠেই মারছে, এটা আমরা সঠিক তদন্ত করে বিচার কাম্য করি, বিচার প্রার্থনা করি যাতে সঠিক বিচার হয়। আর শুনছি এখানে দাফন দেওয়া হবে তারে। আমরা এলাকাবাসী সবাই ক্ষুব্ধ, আমরা এই হত্যাকারীর বিচার চাই।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, মেধাবী একজন ছাত্র তোফাজ্জল, কিন্তু দুই হাজার পনেরো সালে সেই পিতা, দুই হাজার উনিশে মা, এমনকি একমাত্র আপন বড় ভাই যে নাকি দুই হাজার তেইশ সালে মৃত্যুর পরে যেভাবে নিজের একটি ভাষার একটি মানুষ থাকলেও সেও চলে গেলে মানসিক ভারসাম্য রোগে ভুগছিল সেই তোফাজ্জল। নিজে পাগল থাকলেও সাধারণ মানুষের সাথে যেভাবে ওঠা চলাফেরা, এমনকি নিজের কবরস্থর জন্য মানুষের কাছ থেকে যেভাবে কবরের সর্বশেষ স্থান যেভাবে নির্দিষ্ট করে যায় তোফাজ্জল, সর্বোপরি সেই পিতা মাতা ভাইয়ের পাশে তোফাজ্জলকে কবরস্থ করা হয়েছে। কিন্তু যারা সেই তোফাজ্জলকে নৃশংসভাবে খাবার খাইয়ে হত্যা করেছে তাদের শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা কতটা জরুরি সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।